দেবে দাও, না দেবে না দাও, তাতে আমার ক্ষতি নেই। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 হরি। অতঃপর কবি গানের পর্যালোচনা। সঙ্গত
হ্যাঁ,
একটা কথা না বললেই নয়। উনি বলে গেলেন শেষকালে কি কথা, আমি কিচ্ছু বলি। কবি গান যার যেমন থাকে যেন সে করে আলোচনা, যার যেমন থাকে যেন সে করে আলোচনা, জানায় আপন আপন ভাবের পরিচয়। আমি ব্যক্তিগত কথা কিছু বলিনি। উনি শেষের কালে যাবার আগে বলে গেলেন, যাদের পুঁজি নাই তারা গল্প বলবে।
বলেছে।
আরে চাষির কবর কথা তুই কাঁদছিস কোথা, কার কাছে কি কথা বলছিস? যদি আমার ঘরে একবার যাস তোর মতো মেয়ে বই চাপা পড়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না। ওই পাঁচ ফুট চার ইঞ্চি তো মেয়ে, যে আমার ঘর কোনদিন যাস, গিয়েছে অবশ্য, আবার যদি যাস আমার এই ঘরে যাবি, তুই ঘরে বসবি, তোকে শুইয়ে দিয়ে বই চাপা দিয়ে দেবো, তোকে দেখতে পারবি। তুই পুঁজি দেখাচ্ছিস কার কাছে? কবি গান পর্যালোচনার গান, কবি গান আলোচনার গান, কবি গান সম আলোচনার গান। আজ গানের পালা নারী আর পুরুষ। প্রথম আসরে প্রথম বাসরে এসে আমি আমার নারীকে লক্ষ্য রেখে গুটি কত কথা বলেছিলাম। উনি কি বললেন? হ্যাঁ, প্রথমেই বললাম আমি মহাদেব, তুমি দুর্গা, তুমি সতী, আমি বটতলায় বসে আছি, সাধনা করছি। সাধন ভজন যজন অধ্যয়ন এই ব্রাহ্মণের কাজ, যোগীর কাজ। তা তুমি আমাকে তিন দিনের পর খুঁজে না পেয়ে তিন দিনের দিন আমার কাছে এলে কেন? তোমার নারী নাম কেন? এ জগতের মাঝখানে তুমি কি পারো না? প্রমাণ দিয়েছিলাম তুমি হলে কৈকেয়ী, ভগবান রামচন্দ্র, হ্যাঁ, তাকে তুমি বনে পাঠালে মা হয়ে। কুন্তি তোমার নাম, আইবুড়ো অবস্থায় ছেলে হইল, সে ছেলের নাম কর্ণ। কর্ণকে তুমি করলে কি না জলে ভাসিয়ে দিলে। এর অর্থ কি, এর তত্ত্ব কি? আর তুমি চারটে নারী, হস্তিনী, পদ্মিনী, শঙ্খিনী, চিত্রানী। আর তুমি চারটে নারীর মধ্যে কোন নারী? আবার আছে নারী তিনটে, সাধারণী, সামঞ্জস্যা, সামর্থ্যা। আবার আছে নারী বাহাত্তর হাজার, তার মধ্যে বত্রিশটা এসব বলতে গেলে তোর জিভ বেরিয়ে যাবে, পারবিও না বলতে, তোর বলার দরকার নেই। হ্যাঁ, হুতাশে কাটে মোর দিন, এই করেই খাবি, এই করেই খাবি, আর কিছু করতে পারবি না। কি করে বোঝাই তোমাকে, আমাকে বোঝাইতে হবে, আমি অনেক বুঝেছি। যাক, কবি গান তো হলো না, বলা যাবে না নাকি ও মায়েরা? আজ তো আমি তোমাদের দলে নই, আজ আমি পুরুষ। হ্যাঁ, আমি পুরুষ, তুমি নারী। আমাকে বললো পুরুষ নারীর দরজায় ভিক্ষা করে কেন? অবশ্যই বলবো। কালী বলে কালা গেল মধুপুরে, সে কালের কদিন বাকি, কেন কৃষ্ণ রাধাকে ছাড়লো বলবো। আর জমি শুদ্ধ চাষে, নারী শুদ্ধ মাসে, বলেছ তো, পুরুষ শুদ্ধ কিসে বলবো। আচ্ছা মায়েরা, কথাটা ভুল হলো না? জমি শুদ্ধ চাষে, ভোলা ভাঙলে খোলা শুদ্ধ, জমি শুদ্ধ চাষে, নারী শুদ্ধ মাসে, পুরুষ শুদ্ধ কিসে? আচ্ছা নারী শুদ্ধ কদিন? বিয়াল্লিশ বছর। কবি গান, যুক্তির গান, সোনার গান। বিয়াল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ বছর, তারপরে কি হয়? কি বলছেন? একটা পঁচাত্তর বছরের পুরুষ সন্তানের জন্ম দিতে পারে। শোনো কবি গান, একটা পঁচাত্তর বছরের পুরুষ সন্তানের জন্ম দেওয়ার ক্ষমতা রাখতে পারে। একটা বিয়াল্লিশ বছর পেরিয়ে গেলে একটা মেয়ের হরিবল হরিবল। তাই এ পুরুষ শুদ্ধ কিসে জানিস? শোন গল্প শোন, কথা শোন। পুরুষ পুরুষ ঐশ্বর্যস্য বীর্যস্য সমগ্রস্য যশ শ্রিয়, ঐশ্বর্যস্য বীর্যস্য সমগ্রস্য যশ শ্রিয়, জ্ঞান বৈরাগ্য শৈব সন্ন্যাং ভগবতীঙ্গনা। এই ঐশ্বর্য বীর্য সমগ্র যশ শ্রী বৈভব বিষয় যার মধ্যে বর্তমান, সে পুরুষ, সে সব সময় পূর্ণ। এর মতো একটা মেয়ে বললেন মাস্টারমশাই, এইটাই এইটাই এর মতো একটা মেয়ে বললেন, আমি গান করি বাড়ি চললাম, ও ঠাকুর মশাই, আমাকে গ্রামে ঠাকুর মশাই বলেছে, মানে গলায় কইতাছে বামুন টামুন করতে একটু একটু বুঝলেন, পুজো আচ্ছা করতে পারি না। এর মতো একটা মেয়ে বলছে ঠাকুর মশাই গান করে বাড়ি এলেন? হ্যাঁ বাবা গান করে বাড়ি এলাম। হ্যাঁ কিছু বলছো? ওই যে একটা কথা বলছিলাম। আমার কি বলছে, আপনার কাপড় ছেড়ে নাই? এই কাপড় কেন রে, কি করবি কাপড় নিয়ে? বলছে না শরীরতে ফুরিয়ে গিয়েছে। মাইকম্যান ভাইয়ের তোলো। বলছে শরীরতে ফুরিয়ে গেছে। চিন্তা করুন, আমি একটা কাপড়কে পরবো, পরে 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 ছিঁড়ে ফেলবো, সেই ছেঁড়া কাপড় দিয়ে ওই কাপড়টা কেচে কি করবি না ওই সন্ধ্যে দেওয়ার জন্য সলতে করবি। আমরা কেন তো সায়া ছেড়ে নাই?
বলছি হতে হবে না। তাহলে কেন হবে না? তাহলে পুরুষের দাম কত বুঝতে পারছেন? আচ্ছা মায়েরা, যদি তোমাদের বেটা ছেলে হয় ক মাসে ভাত দাও? ছ মাস। আমি হলে কেন মাসে মাসে কি বলছেন? যদি বেটা ছেলে হয় ক মাসে ভাত দাও? ছ মাস। তো ন্যায্য কথা, মিথ্যা কথা বলবো না। কবি গান করে পয়সা নিয়ে যাই, মিথ্যা কথা বলবো কেন? যদি বেটা ছেলে হয় ছ মাসে ভাত দেয়, আর যদি মেয়ে ছেলে হয় সাত মাসে এক মাস ভাত না পেয়ে মরে তো মরু। তাহলে এই পুরুষ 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 পূর্ণ পূর্ণ কলস যেমন হ্যাঁ আওয়াজ করে না, পূর্ণ কলস যেমন মায়েরা যখন নিয়ে যাও জল ভরে যেমন আওয়াজ করে না, তেমনি পুরুষের কোনো বিকল্প জগতের মাঝখানে নাই, নাই, থাকতে পারে না। তাই যা বললি বললি, হ্যাঁ কবি গান তো হইল না বলা যাবে না। আমি বলবো হইল না, তুই বলবি হইল না। গান ভাঙার পর মাস্টারমশাই খাওয়া দাওয়া করিয়ে দেবে, দিয়ে বলবে অরুণ বাবু আপনারও হয় নাই, অম্বিকারও হয় নাই, আমাদেরও হয় নাই, চাঁদা ওঠে নাই। তাহলে ও বলে লাভ নাই, তোর হয়েছে, তবে আমি যেমন চাইলাম তেমন হইল না। সংঘাত শোন, নানান কথা বলতে বলতে উস্কে পরে ভাবে বলতে আমি ভাবনা সালতে বাজামা ঢোলি পাশালি পয়ার করে আপনাদের চরণ তলে এই পুরুষের কি ভূমিকা?
দাঁড়ি রে নানি রে নানা, দাঁড়ি রে নানি রে নানা, দাঁড়ি রে নানা, দাঁড়ি রে না দাঁড় না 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 রে না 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 রে না না দাঁড় না রে দাঁড় না রে দাঁড় না না দাঁড়ি রে না দাঁড়ি রে না না রে না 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 দা না না দাঁড়ি রে না রে না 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 দাঁড়ি রে না দাঁড় না না রে না দা না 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 রে দাঁড় না রে দাঁড় না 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 দাঁড়ি রে না দাঁড়ি রে না দাঁড়ি রে না না
দাঁড়া না দাঁড়া দাঁড়া না না দাঁড়া না না। নারী দিন কা মোহিনী রাত কা বাঘিনী, এ নারী। তাই বলেছিলাম তোমার বাড়ি কোথা? এটা বাবার বাড়ি, ওটা শ্বশুর বাড়ি, আর তোমার বাড়ি কোথা? এই জগতের মাঝখানে ব্যাখ্যা করো, আলোচনা করো, ওদিকে না। তাই নারী শোনো, ওরে হলো না রে আমার মনের মতো, কই হলো না।
ওরে নারী
আরে
হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে আমার মনের মতন হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে।
হয় নাই বলবো নাকি? ও মা, হয় নাই বলা যাবে? হয় নাই বলবো না বাবা, তবে আমার মনের মতো হয় নাই। ও মা, তোমরা ধান সেদ্ধ করো, এখন আর নাই। এই পরচটি গ্রামে, এই প্রসাদপুর এই এলাকায় ধান সেদ্ধ আর নাই, আমাদের কাটোয়াতেও নাই।
হ্যাঁ
আগের দিনে মায়েরা ধান সেদ্ধ করতো, ধান সেদ্ধ সবাই করতে পারে, মেলতে পারে, জড়ো করতে পারে। ও মা, ধান দেখতে পারে। একটা মেয়ে ধান সেদ্ধ করেছে, মেলে দিয়েছে, দিয়ে বুঝতে পারছে না হয়েছে কি হয় নাই। একটা বয়স্ক আমার মায়ের মতো চললে বলছে, ও দিদি, এই কি আমার ধানটা দেখে দাও না। ওই মেয়েটা ধানের গাদায় গিয়ে পায়ে করে জড়ো করে গুইলি করে এমনি করে টিপে একটা চাল বার করে দাঁতে দিয়ে দেখে কটাং করে হয়েছে, আজ নরম নরম হয়েছে। আর এক রাখ তোর হয় নাই বলবো না।
ওই হ্যাঁ
হ্যাঁ, তবে আজ আর নাই মা, এরকম সেদ্ধ নাই, ভাপা নাই, ঢিকি নাই, কুলো নাই, আইরে নাই, কাঁচা নাই, গোল নাই, গোবর নাই। আচ্ছা, সেদ্ধ নাই, ভাপা নাই, ঢিকি নাই, কুলো নাই, আইরে নাই, কাঁচা নাই, গোল নাই, গোবর নাই। এই মেয়েগুলো দেড় কোটো চেলির ভাত গ্যাসে রাঁধছে আর পাকা রাস্তায় মল লিঙ্ক করছে।
বাবারে
আমি একদিন মা কি বলবো, কবিগান আসলে বাড়ির কথা বলতে নাই, ভোরবেলায় বিছানায় বউ পেছি না, আসলে গেল কোথায় রে মেয়ে ছেলে? সকালবেলায় মা দাঁত মা চলে কোথায় গেলি? বলছে পাকা রাস্তায় মল লিঙ্ক করতে গেলি। আমি সারা পেটের দাইয়ে দেশময় বেড়াইছে আর মেয়ে ছেলে পেট কমাইছে। এটা এইরকম মেয়ে। ওরে আমি আমি মাঝে নদীতে ডুবে মরিলাম, ওরে হাতে বাড়িয়ে তুলি।
হাত বাড়িয়ে কুল পেলাম না আমি, হাত বাড়িয়ে কুল পেলাম না, হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে আমার মনের মতন কই হইল না, হইল না রে আমার মনের মতন কই হইল না, হইল না রে আমার মনের মতন কই হইল না, হইল না রে, হইল না রে আমার মনের মতন, হইল না রে আমার মনের মতন, হইল না রে, হ্যাঁ হ্যাঁ হইল না রে, হইল না রে আমার মনের মতন কই হইল না, হইল না রে আমার মনের মতন কই হইল না, হইল না রে আমার মনের মতন কই হইল না, হইল না রে আমার মনের মতন কই হইল না, হইল না রে আমার মনের মতন কই হইল না, হইল না রে আমার মনের মতন কই হইল না।
রে ধৈর্য ধর ওরে আমার মানিক, তো যেখানে যেখানে রোগ সব ওষুধ দিয়ে দেবো, ট্যাবলেট দেবো, তাতে হয়তো ভালো, না সারলে টনিক, আজ তাতেও না সারে এই মেশিনকে সেলাইন দিয়ে বাড়ি।
হ্যাঁ
তুই বলছিস কার কাছে কি যে ব্যাঙে যদি মারে লাঠি, হাওড়ার বীজের কি বাখর,
ব্যাঙে যদি মারে লাঠি, হাওড়ার বিটির কি বা ক্ষতি,
আবার মাকড়সারই চলে হাতি, ওরে বেঁধে রাখা।
আর বেঁধে রাখা যাবে না রে, বেঁধে রাখা যাবে না রে, বেঁধে রাখা যাবে না। হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই।